হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম চার পিনের হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দেবো। চার পিন কিন্তু অ্যাভেলেবেল না, আমি কিন্তু আগেই বলেছি যে চার পিনটা কিন্তু হচ্ছে অনেক কম প্রোডাক্ট। এগুলো তিন চারটে ডিজাইন আমাদের কাছে আসছে, একদম সিনথেটিক কাপড়ের মধ্যে। এই যে সাইডে এখানে সাপোর্টেশন আছে, চারটা সাপোর্টেশন হবে, অনেক কমফোর্টেবল, ফুল কাভারেজ। যাদের দেখা যায় যে হচ্ছে হেলথ বেশি, যেসব আপুদের হেলথ বেশি, বেশ বেশি ভারী, একদম সেগি হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। দেখিয়ে দিব হচ্ছে নিউ মেন্স অল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Regular use করার জন্য এগুলো কিন্তু ভারী ফোম না, একদম দেখা গেছে সফট ফোমের মধ্যে রেগুলার ইউজের জন্য এগুলো একদম পারফেক্ট। এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো, স্টিক সাপোর্টের মতো একদম অনেক পারফেক্ট এই প্রোডাক্টগুলি। এখানে কিন্তু সেটিংটা কিন্তু খুবই ভালো, সেটিংটা কিন্তু খুব ভালো, কোনো প্রবলেম হবে না যে আপনি ইউজ করলেন কোনো প্রবলেম হলো, এরকম কিন্তু কোনো প্রবলেম হবে না। এখানে লেস কাজ করা আছে খুব সুন্দর করে, ফিতাটা কিন্তু একদম এখান থেকে উঠেছে, ফিতাটা কিন্তু একদম এখান থেকে উঠেছে নিচ থেকে, খুব ভালো, মানে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে, প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। আর ভিতরে ফোমে যে কোনো প্রবলেম হবে, ঘাম কোনোভাবে ঘামবে না, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করা যাবে। যে এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্ট না, রাবার কিন্তু ভিতর দিয়ে দেওয়া আছে, রাবার কিন্তু ভিতর দিয়ে দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, সবসময় ইউজ করতে পারবে। পুরো বেস্ট কাভার করবে, পুরো বেস্ট কাভার করবে, কিন্তু ফুল কাভারেজ, ফুল কাভারেজের এই ব্রাগুলো, আর কমফোর্টেবল হবে অনেক। আর এটা কিন্তু একটু ছাপার মতো, জল ছাপার মতো, একটু জল ছাপার মতো এটা, এই যে জল ছাপার মতো এটা। আর চওড়া অনেক, এখানে কিন্তু সাইডে কিন্তু অনেক চওড়া, অনেক কাপড় আছে যে চওড়া জিনিস হচ্ছে পছন্দ করে, এই যে এখানে চওড়া জিনিসগুলি পছন্দ করে তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। আর এটা যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিলে আপুরা হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দিবে। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিলে আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে এটা হচ্ছে একটা গ্রে কালার,
বিএ পাস করছে, এম এ পাস করছে, ঢাকা থেকে বসে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে স্কিন কালার। মানে প্রত্যেকটা কালার মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরা যাবে। রেড কালারটা দেখা যায় যে আসলে পরা যায় না, তাছাড়া যে কটা কালার আছে প্রত্যেকটা কালার আপনার যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন কন্টিনিউ, একদম রেগুলার ইউজ করা যাবে। রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট ফুল কাভারেজের ব্রা কালেকশন চার হুকের। আর যারা হচ্ছে দোকানে এসে নিতে চান শপে চলে আসবেন, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।